হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মল্লিকা মৌ, নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো এখন যেহেতু আপনার ট্যুরিস্ট সিজন, তো 2026 সালের জন্য যারা হচ্ছে মূলত ভ্রমণ করবেন এরকম একটি প্ল্যান করে রেখেছেন, তো তাদের জন্য মূলত হচ্ছে আজকের এই ভিডিওটি। তো আজকে মূলত আমি হচ্ছে আপনাদের সাথে আপনার চায়না ট্যুরিস্ট ভিসা নিয়ে কথা বলতে যাচ্ছি। তো যারা হচ্ছে 2026 সালে আপনারা চায়না ট্যুরিস্ট ভিসাটা নেবেন, তো তারা মূলত হচ্ছে কিভাবে চায়না ট্যুরিস্ট ভিসাটা আপনারা ইজিভাবে নিতে পারবেন, কি ধরনের আপনার ডকুমেন্টস দিতে হবে, কোথায় আপনারা আবেদন করবেন হচ্ছে, এবং চায়নাতে হচ্ছে আপনারা যেহেতু ভ্রমণ করতে যাবেন তো সেখানে কিভাবে হচ্ছে সস্তায় আপনারা হোটেল বুকিং এবং ফ্লাইট টিকিট কাটতে পারবেন। তো আজকের ভিডিওতে মূলত হচ্ছে আমরা এই টপিকসগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, তো আপনাদের জন্য সহায়ক হবে ভিডিওটি। তো চায়নাতে ট্যুরিস্ট ভিসা নেওয়ার জন্য আপনার কিন্তু চায়না ট্যুরিস্ট ভিসাটা নিতে হবে, সেটা কিন্তু আপনার এল ভিসা, এবং এই ভিসার মাধ্যমে হচ্ছে আপনারা চায়নাতে আপনার ভ্যালিডিটি আপনার নিয়মিতভাবে আপনার 3 মাস হয়ে থাকে, কিন্তু হচ্ছে আপনারা 30 দিন পর্যন্ত সেখানে থাকতে পারবেন। এছাড়াও ভিসা প্রসেসিং টাইমটা মূলত হচ্ছে আপনার 3 থেকে 4 সপ্তাহ, অর্থাৎ হচ্ছে আপনারা যারা ভিসা প্রসেসিং করবেন তো আপনার এটা নির্ভর করে হচ্ছে আপনার ট্যুরিস্ট সিজনের উপর, এবং হচ্ছে আপনার যারা হচ্ছে ডকুমেন্টস দিবেন প্রপার ওয়েতে, তো সেটার উপর ভিত্তি করে মূলত ভিসা প্রসেসিং টাইমটা বাড়তেও পারে আবার কমতেও পারে, এবং নর্মালি হচ্ছে আপনার 3 থেকে 4 সপ্তাহ ধরা হয়। তো যারা চায়না ট্যুরিস্ট ভিসা নিয়ে যাবেন, তো চায়নাতে কিন্তু শুধু ঘুরতে যায় না, অনেক হচ্ছে বিজনেস পারপাসেও যায়। তো যারা হচ্ছে চায়নাতে ট্যুরিস্ট ভিসা নিয়ে যাবেন, তো তাদেরকে কিছু আপনার প্রয়োজনীয় কাগজপত্র আপনাকে দিতে হবে, যেটা প্রত্যেকটি ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ডকুমেন্টসের মধ্যে আপনার পাসপোর্ট ছবি, voter ID card, bank statement, bank solvency certificate, এই ডকুমেন্টস আপনাকে সুন্দরভাবে গুছিয়ে দিতে হবে। এবং হচ্ছে আপনার যে বাংলাদেশ থেকে মান্থলি যে আপনি ইনকাম করছেন, আপনার ইনকাম সোর্সের যে ব্যাকগ্রাউন্ড আছে, এটা হচ্ছে আপনাকে সুন্দরভাবে দিতে হবে। তো আপনার যদি বাংলাদেশে বিজনেস থাকে, তো সেক্ষেত্রে পেশাগত বিজনেস আপনি দিতে পারেন, আপনার বিজনেসের প্রুফ দিতে হবে, আর জব করে থাকলে সেই জবের ডকুমেন্টস হচ্ছে আপনাকে দিতে হবে। তো যারা হচ্ছে চায়নাতে যাবেন 2026 সালে, তো তারা হচ্ছে মূলত আপনার যদি আপনাদের ডকুমেন্টসগুলো সুন্দরভাবে গুছিয়ে আপনারা দিতে পারেন, সাবমিট করতে পারেন, তো সেক্ষেত্রে ভিসাটা পেতে আপনাদের জন্য ইজি হবে। এবং চায়নার জন্য আপনারা ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম যে আপনি ফিল আপ করবেন, তো সেখানে হচ্ছে আপনার যে ব্যক্তিগত ইনফরমেশন রয়েছে, এছাড়া আপনার পাসপোর্টের যে তথ্য আপনি দিয়েছেন সেগুলো হচ্ছে আপনাকে সেখানে সুন্দরভাবে নির্ভুলভাবে এবং জেনুইন যে আপনি দিয়েছেন তথ্যগুলো, সেগুলো জেনুইন হতে হবে। এছাড়াও কিন্তু আপনার যে ট্রাভেল আইটিনারি রয়েছে চায়নার জন্য, অর্থাৎ আপনি চায়নার কোন শহরে কোন দিন ঘুরবেন এবং কতদিন থাকবেন এবং হচ্ছে সেখানকার কোন কোন স্থানগুলোতে আপনি যাবেন, সেটা হচ্ছে সুন্দর করে ট্রাভেল আইটিনারি আপনাকে দিতে হবে। এবং হচ্ছে আপনার যে কাভার লেটার, একটা সুন্দর কাভার লেটারটা কিন্তু মূলত হচ্ছে আপনার ভ্রমণের উদ্দেশ্যটাকে হচ্ছে আপনার প্রুফ করে। তো আপনি যত সুন্দরভাবে কাভার লেটারটা ফুটিয়ে তুলতে পারবেন, তো সেক্ষেত্রে আপনার ভিসাটা পেতে একটু ইজি হবে। তো কাভার লেটারের মধ্যে আপনার ভ্রমণের উদ্দেশ্যটাকে আপনাকে স্পষ্ট করে ভাবে তুলতে হবে এবং হচ্ছে আপনার যে বা বাংলাদেশের যে প্রফেশন রয়েছে সেই প্রফেশনটা সুন্দরভাবে সেখানে দিতে হবে। আপনি অ্যাজ এ ধরেন আপনি বাংলাদেশে জব করছেন কিংবা বিজনেস করছেন, এটাকে সুন্দরভাবে দিতে হবে।
এবং আপনি যদি জব করে থাকেন, তো সেক্ষেত্রে আপনার জবের যে আপনার যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো সুন্দরভাবে আপনাকে দিতে হবে। বিজনেস করে থাকলে বিজনেসের আপনার যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো কিন্তু সেখানে দিতে হবে। তো নর্মালি যারা হচ্ছে চায়না ট্যুরিস্ট ভিসা নিয়ে যাবেন, তো তাদেরকে বাংলাদেশে যে আপনি যে ব্যাংক স্টেটমেন্টটা রয়েছে, ফিনান্সিয়াল যে আপনি ফিনান্সিয়ালভাবে সাফিসিয়েন্ট, এটা হচ্ছে আপনাকে সুন্দরভাবে সেখানে প্রুফ করতে হবে। তো ফিনান্সিয়ালভাবে প্রুফ করার জন্য আপনার রেগুলার ট্রানজ্যাকশনটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাংকে। তো আপনার নিউ রেগুলার ট্রানজ্যাকশন থাকলে হচ্ছে ভিসাটা পেতে আপনার একটু ইজি হবে। তো ব্যাংক স্টেটমেন্টের মধ্যে আপনার লাস্ট 6 মান্থের ব্যাংক স্টেটমেন্টটা আপনাকে দিতে হবে এবং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেটটাও মূলত ঠিক সেম, আপনাকে 6 মান্থের সলভেন্সি সার্টিফিকেট দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো যখন আপনি সুন্দরভাবে সাবমিট করে হচ্ছে দিবেন চায়না ট্যুরিস্ট ভিসার জন্য, তো আপনার হচ্ছে ভিসাটা পেতে একটু ইজি হবে। আপনারা ভিসা এক্সপার্টদের কাছ থেকে যখন হেল্প নেবেন, তো তারা হচ্ছে আপনাকে প্রপার ওয়েতে এই ডকুমেন্টসগুলোকে গুছিয়ে দেবে। আপনার যত অ্যাসেট ভ্যালুয়েশন আছে কিংবা হচ্ছে আপনার যত আপনার ব্যাংক স্টেটমেন্ট বলেন, ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট বলেন এবং আপনি যে ডকুমেন্টসগুলো দেবেন, এগুলো হচ্ছে তারা আপনাকে সুন্দরভাবে গুছিয়ে আপনাকে হচ্ছে চায়না ভিসার জন্য অ্যাপ্লাই করে দেবে। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে চায়না ট্যুরিস্ট ভিসা নিতে চাচ্ছেন, তো তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কিংবা আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করে আপনাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে যেতে পারেন। ধন্যবাদ।